আজকে আপনার আট লিটার দুধ থাকবে এবং আপনার মাংস আছে চার মনের কাছাকাছি মাংস আছে বডিটাতে, ওটার দাম থাকবে মাত্র পঁচাশি হাজার। এবং আপনার চারটির প্যাকেজ, একটি গরুতে চারটি প্যাকেজ আছে, সে গরুটির দাম হবে দুই লাখ বিশ হাজার।
আচ্ছা মতিন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো যাচ্ছে, আমার দর্শকের দোয়া ইনশাল্লাহ খুব ভালো যাচ্ছে।
আচ্ছা, ভিডিওর শুরুতেই আমার যে শুভাকাঙ্ক্ষী বা দর্শক ভাইরা আছে, আপনার নাম, ঠিকানা, পরিচয়, খামারের ঠিকানাটা বলে দেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, কেউ আসতে চাইলে ঠিকানা অনুযায়ী এসে এখানে যে গাভী গরুগুলো আছে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, আজকে কেমন বাজেট, কেমন দুধের গরু নিয়ে আসছেন?
আজকে আপনার আট লিটার দুধ থাকবে এবং আপনার মাংস আছে চার মনের কাছাকাছি মাংস আছে বডিটাতে, ওটার দাম থাকবে মাত্র পঁচাশি হাজার।
আচ্ছা
আর এবং আপনার চারটির প্যাকেজ, একটি গরুতে চারটি প্যাকেজ আছে, সে গরুটির দাম হবে দুই লাখ বিশ হাজার।
আচ্ছা, মানে বিভিন্ন প্যাকেজের গরু নিয়ে আসছেন।
আমি জি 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 জি
আচ্ছা, তো আজকে টোটাল কয় পিস গরু দেখাবেন?
আজকে আমি সাত পিস গরু দেখাবো।
সাত পিস গরু দেখাবেন।
জি, যে বিভিন্ন আইটেমের গরু থাকবে এবং কি জাতমান সমতুল্য একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে থাকবে, ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বিভিন্ন আইটেমের গরু থাকবে আজকে, দুধের গ্যারান্টি থাকবে। আচ্ছা, তো চলেন কথা না বলি, যে সাত পিস গরু নিয়ে আসছেন, গরুগুলো আমরা এক এক করে দেখাই।
চলেন দেখাই।
ভিডিওর শুরুতে আমরা একটা গাভী গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি মুন্ডি ভাই।
জার্সি মুন্ডি, শিংবিহীন একটা গরু,
জি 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 সিনবিহীন একটা গরু ভাই। আপনার দাঁতে আছে আপনার ছয়টা, দ্বিতীয়বারের মতো বাচ্চা আপনার কোলে আছে। বাচ্চাটার বয়স হয়েছে মাত্র পনেরো দিন ভাই।
পনেরো দিন বাচ্চার বয়স।
জি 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 ভাই বকনা বাচ্চা।
কি বাচ্চা হয়েছে এটা? বকনা বাচ্চা।
জি
এখন পর্যন্ত বাচ্চা গাভী অল ক্লিয়ার, কোনো সমস্যা নাই।
না ভাই কোনো সমস্যা নাই, আমার দর্শক শ্রোতা আমার খামারে আসবে, দেখে শুনে ইনশাল্লাহ ক্রয় করতে পারবে। এবং কি আমি দুধ পাচ্ছি ভাই সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ করে দেব আটটা।
আট কেজি দুধের গ্যারান্টি থাকবে, সঙ্গে একটা বকনা বাচ্চা।
জি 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 ভাই দামে দেখলে চাইলে অনেকে চাওয়া যায়, আপনারা জানেন যে মতিন ভাই মানে মাটি কাটা রেট এবং কি স্বল্প মূল্যতে লাভ করে।
দামে কেমন রাখবেন?
তো আপনার এটা আমি দাম লাগছি ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা।
জি জি জি
যে ক্রেতা ভাই নিতে চায় বাচ্চা সহ গাভী গরুটা দুধ দহন করে তথ্য মেলায় গরু নিতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গাভী গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা হচ্ছে আপনার জার্সি, আমাদের বাঘাবাড়ি অঞ্চলের জার্সি গাভি। আপনার গাভিটা খুব শান্তশিষ্ট, আমাদের যে কোনো মা বোন এটা হরহামেশা দহন করতে পারবে।
এটা হচ্ছে আপনার দ্বিতীয় নাম্বার বিয়ানের আপনার কোলে বাচ্চা আছে।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চার একটা গরু।
জি জি জি
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে?
ভাই, এটার সাথেও আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি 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 ভাই, বাচ্চার বয়সটা হচ্ছে আপনার ছয় দিন।
বাচ্চার বয়স কতদিন? ছয় দিন।
জি জি
ছয় দিনে কেমন দুধ দহন করতেছেন এটা?
ভাই, এটার দহন ভাই আমি এটা দুধের রেকর্ড ভাই অনেক আছে, কিন্তু ছয় দিনের বাচ্চা <clears throat> পরিপূর্ণ দুধ আসে না ভাই।
হুম,
এখন বর্তমানে আমি পাচ্ছি আপনার বারোটা ভাই।
বারো কেজি।
জি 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 এবং কি আমি বারোটা অনুসারে বলছি, বারোটাই আপনার আমি ভিডিওতে বলবো।
সকাল বিকাল মিলে বারো কেজি পাচ্ছেন। আচ্ছা, দামে কেমন রাখবেন এটা?
দামে ভাই একদম স্বল্পতা দাম আমি রাখবো ভাই, প্রত্যেকটা গরুর আমি ভাই দাম একবারে মূল্য নির্ধারণ করে দিচ্ছি ভাই। মাত্র এইটা গরুর দাম থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি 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 জি
আচ্ছা, কেউ যদি নিতে চায় গাভী গরুটা দেখতে পারে, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো এটা সাইড করে দেন। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এই গরুটা অনেক মানুষ অনেক কথা বলে যে এটা অমুক এটা ধুমুক, কিন্তু ভাই এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান একবারে পিওর ভাই, বুঝছেন? এটা দাঁতে আছে ভাই ছয়খান।
ছয়টা দাঁত,
জি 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 এবং কি আপনার ছয় দাঁতে আপনার ছয় মাসের প্রেগনেন্ট আছে।
ছয় মাসে প্রেগনেন্ট।
জি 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 ভাই দুধ আমি আপনার সারা বাংলাদেশ ভাই, বুঝছেন, সারা বাংলাদেশ এটা আমি তেরোটা গ্যারান্টি দেবো।
আচ্ছা, দুধ কয় কেজি আছে এটা? হুম,
এবং কি এটা যে দুধের রেকর্ড ভাই আপনার চব্বিশটা দুধের রেকর্ড ছিল কাস্তির সময়।
আচ্ছা, তো এখন পাচ্ছেন তেরো কেজি।
জি জি আমি এখন তেরোটা আমি সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ করে দেবো।
তেরো কেজি দুধ দহন করবে, প্লাস ছয় মাসে প্রেগনেন্ট আছে।
জি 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 ভাই দামে এগোটা যদি আমি চাই ভাই আমি দু লক্ষ টাকা চাওয়া যায়, কিন্তু ভাই আমি সেক্ষেত্রে আমি দু লক্ষ চাইবো না এবং দুই লক্ষ আশিও এক লক্ষ আশিও চাইবো না, একদম ভাই ফিক্স রেট এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
দামে কেমন রাখবেন এটা? হুম, এক লাখ পঁয়ষট্টি হাজার হলে এই গরুটা নিতে পারে।
জি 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 জি
আচ্ছা, কারো পছন্দ হলে অবশ্যই আপনার সাথে কন্ট্যাক্ট করবে, আলোচনার মাধ্যমে গরুটা বিক্রি হবে।
জি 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 জি
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে বাচ্চা সহ একটা গাভী গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই এটা হচ্ছে আপনার বিগ বডির একটা আপনার ফিজিয়ান গাবি, বুঝছেন? বাচ্চাটার সাথে দেখতেছেন খুব বিশাল বাচ্চা, বুঝছেন? এ বাচ্চাটা আপনার চার মাস প্লাস হয়ে গেছে।
চার মাস প্লাস।
জি চার মাস প্লাস হয়ে গেছে। এবং কি এই গাবিটার আপনার আমি পনেরো থেকে বিশ দিনের মধ্যে যে কোনো দর্শক যদি নেয় সে ইনশাল্লাহ আমার খামারে যদি রাখে আমি চেক দিয়ে দিতে পারবো, এবং কি আপনার গাব আছে।
আচ্ছা, সিমেন্ট দেওয়া হয়েছে, এখনো চেকে আসে নাই, অল্প দিনের মধ্যে চেক করা যাবে।
জি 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 না না জি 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 সঙ্গে ষাঁড় বাচ্চা আছে
সঙ্গে ষাঁড় বাচ্চা আছে। আচ্ছা, দুধে কয় কেজি আছে এটা?
আপনার এখানে। বর্তমানে আমি এটা দুধ পাচ্ছি ভাই বারোটা, কিন্তু এটা দুধের রেকর্ড আপনার আছে আপনার আঠারো প্লাস।
আচ্ছা, এখন পাচ্ছেন বারো কেজি।
জি আমি বারোটা এখন পাচ্ছি ভাই।
আচ্ছা, এর পেটে একটা বাচ্চা আছে, নিজে গাভী, সঙ্গে আরো একটা বাচ্চা আছে।
জি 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 মনে করেন ভাই আপনার মোট সহকারে চারটার প্যাকেজ একটা আমি করছি।
চারটার প্যাকেজ হচ্ছে।
জি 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 জি
এই প্যাকেজটা কেমন দামের মধ্যে দিতে পারবেন?
ভাই এইটার আমি দাম রাখছি ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি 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 ভাই কেন আমি দুই লক্ষ বিশ হাজার আমি দাম বলে দিচ্ছি আমি, এ বাচ্চাটা যদি আপনি এখন বর্তমান কেটে বিক্রি করেন ভাই, এ বর্তমান বাজারে অনুসারে বাচ্চাটা দামই হবে আশি হাজার ভাই, বুঝছেন? এবং কি পেটের মধ্যে একটা বাচ্চা আছে, এবং কি আপনি বারোটা দুধও পাচ্ছেন ভাই, এবং কি তার বডি অনুসারে যে আছে ভাই সে আপনার মনে করেন যে ছয় মণ প্লাস মাংসই ধরেন যে আছে।
সব মিলে লসবিহীন একটা প্রজেক্ট।
একবারে লসবিহীন ভাই প্রজেক্ট। আর মতিন ভাই মানে মনে করেন যে আকর্ষণীয় ভাই।
হুম, সেটাই তো। এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বার।
জি
এই পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা হচ্ছে জার্সি গাভি ভাই। জি ভাই, একবারে জার্সি ভাই।
জার্সি জাতের গরু,
এবং কি এটা দাঁত আছে ভাই ছয়খানে ভাই।
ছয়টা দাঁত,
জি জি জি, একবারে লিগ্যাল ভাই, ছয়টা দাঁত ভাই।
বাচ্চা নেই কতদিন হলো এটা?
এটার বাচ্চা মনে করেন যে আপনার এক মাস আপ হয়ে গেছে ভাই, মনে করেন যে দেড় মাস।
আচ্ছা, দেড় মাসের মতো বাচ্চা নাই।
জি জি জি
তো এটার দুধ কয় কেজি দহন করতেছেন?
ভাই, এটা আমি দুধ ভাই ন লিটার আমি সারা বাংলাদেশ ভাই আমি চ্যালেঞ্জ করে দেবো ভাই।
নয় কেজি।
জি ভাই, যদি দুধে কম হয়ে যায় ভাই, আপনার আপ ডাউন ভাড়া সহকারে যত কেয়ারিং আছে সব সহকারে ফেরত আমি আব্দুল মতিন আমি দেব
হুম, আচ্ছা, দুধ যতটুকু বলছেন অতটুকুই হবে। দামে কেমন রাখবেন?
ভাই। দামে একদম ভাই কোনো ই না। তো এটার আমি দাম রাখছি ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
জি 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 জি।
কেউ নিতে চাইলে গাভী গরুটা দেখবে, দেখে শুনে আইডিয়া করে নিতে পারে,
এবং কি আমি আরেকটা আমি আইডিয়া দিয়ে দিই ভাই, এই যে আপনারা যে গাভীটা দেখতেছেন, এটা শরীরে মাংস যদি হিসাব করে ভাই, তারপরও ভাই চার মণ পাবে ভাই।
তাহলে তো লস আসতেছে না।
আমি একটা কথা কি ভাই, আমি যে গরুগুলো ক্রয় করি ভাই, আলহামদুলিল্লাহ আমি সর্বাধিক দেখে শুনে আমি ক্রয় করি ভাই।
হুম, সেটাই তো। এটা দেখলাম আজকে ওইটা সিরিয়ালের ছ পাঁচ নম্বরের গরু, এটা সাইড করে দেন।
জি
ছয় নম্বর সিরিয়ালে যেটা আনছেন।
হ্যাঁ, চলেন যাই আমরা ছয় নাম্বারটা দেখাই ভাই। এটা হচ্ছে আপনার কালো গরু, বুঝছেন?
হুম,
এটা আপনার আশি পার্সেন্ট আছে ভাই জার্সি, আর বিশ পার্সেন্ট আপনার ফিজিয়ান আছে। এটা একটা ক্রস গরু বলতে পারেন, এবং কি আমার দর্শক দেখলেই বুঝতে পারবে যে এই গরুটা কেমন কি বয়সের। কিন্তু এই গরুটা খুব শান্তশিষ্ট ভাই, খুবই শান্তশিষ্ট।
হুম,
আমাদের যে কোনো মা বোন দহন করতে পারবে হর হামেশা ভাই।
আচ্ছা, এটা সকাল বিকাল কয় কেজি দুধ দহন করতেছেন?
ভাই এটার আমি সকাল বিকাল আমি দহন করতেছি আপনার নয়টা।
নয় কেজি।
জি
আচ্ছা, সকাল বিকাল নয় কেজি, সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে দুধ মিলাই নিতে পারবে।
জি জি হ্যাঁ, মিলাই নেবে ভাই। যদি ভাই একশো গ্রামের যদি কম হয় ভাই, আমার নেওয়ার প্রয়োজন নাই।
হুম,
আমি নয়টা বলছি, নয়টার বেশি হতে হবে, কিন্তু কম হবে না ভাই।
আচ্ছা, এটা দামে কেমন রাখবেন?
ভাই এটা দামে ভাই আপনার আমি রাখবো মাত্র বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা হলে এই গরুটা নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, তো এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বার। সর্বশেষ সাত নাম্বার সিরিয়ালে যে গাভী গরুটা আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান। জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে আছে ভাই ছয়খান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
আপনার গরুটা দেখতেছেন, আমার দর্শকও দেখলে বুঝতে পারবে গরুটা আপনার ছয় দাঁতও হলে ভাই জুয়ান একদম।
হুম,
আপনারা দেখতেছেন আপনার জুয়ান, বুঝছেন? কিন্তু এটার বর্তমান দুধ আমি রানিং দুধ টানতেছি আপনার নয়টা, কিন্তু নয়টা লয় ভাই, একবারে গ্যারান্টি আমি আটটা দেব।
আট কেজি গ্যারান্টি।
জি জি জি
আজকে আট কেজি গ্যারান্টি সহকারে গাভী গরুটা নিতে চাইলে দামে কেমন রাখবেন?
জি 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 ভাই এটা দামে ভাই একদম সস্তা ভাই, একদম এক রেট ভাই, মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
হুম, অনলি পঁচাশি হাজার।
জি জি, অনলি পঁচাশি হাজার। এবং কি এগুলো গরু যদি আপনার কেউ যদি বলে যে মাংসর দরে ভাই, তো আপনার চার মণ কাছাকাছি আপনার মাংস আসবে ভাই।
হুম, আচ্ছা, সেক্ষেত্রে দুধে পাবে আট কেজি, দামে পঁচাশি হাজার।
জি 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 জি।
ফোন নাম্বারটা একটু বলে দেন,
আমার ফোন নাম্বার হচ্ছে zero nine seven five eight three seven three eight two.
এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
ঠিক আছে মতিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।